তুফানগঞ্জ পৌরসভার উপপৌরপতির পদ থেকে ইস্তফা দিলেন তনু সেন। দলীয় নির্দেশ মেনে তিনি এই সিদ্ধান্ত নিয়েছেন বলে বুধবার এক সাংবাদিক বৈঠকে জানানো হয়। সেদিনই পৌরসভার চেয়ারম্যানের হাতে নিজের পদত্যাগপত্র তুলে দেন তিনি। উল্লেখ্য, দু হাজার বাইশ সালের মার্চ মাসে তরুণ নেতা হিসেবে উপপৌরপতির দায়িত্বভার গ্রহণ করেছিলেন তনু সেন। দু হাজার উনিশ সালে যখন তুফানগঞ্জ শহর তৃণমূল সংগঠনের টালমাটাল পরিস্থিতিতে ছিল, তখনই দলের হাল ধরেছিলেন তিনি। তার নেতৃত্বে শহরের যুব সমাজে নতুন উদ্দীপনা দেখা দেয় এবং পৌর নির্বাচনে দল ভালো ফলাফল করে। তবে সম্প্রতি সাংগঠনিক পরিবর্তনে তুফানগঞ্জ শহর যুব তৃণমূলের সভাপতির পদ থেকে তাকে সরানো হয়। সেই সিদ্ধান্তকে ঘিরে রাজনৈতিক মহলে জোর জল্পনা শুরু হয়। অবশেষে সব জল্পনার অবসান ঘটিয়ে বারোই নভেম্বর তিনি সাংবাদিকদের সামনে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করলেন তিনি উপপৌরপতির পদ থেকে সরে দাঁড়াচ্ছেন।
তরুণবাবু, আজকে আপনি রিজাইন লেটার দিচ্ছেন কেন একটু যদি বলেন?
আজকে তুফানগঞ্জ পৌরসভার উপপৌরপতি পদ থেকে আমি পদত্যাগ করলাম দলীয় নির্দেশে। আপনারা সকলেই জানেন তুফানগঞ্জ সহ বেশ কিছু মিউনিসিপ্যালিটিতে দলীয় নির্দেশে আমাদের মিউনিসিপ্যালিটিগুলোকে আরও উন্নয়নের দিক থেকে অগ্রগতি করার জন্য দলের তরফ থেকে একটি নির্দেশ আসে, সেই নির্দেশ অনুযায়ী আমি আজকে পদত্যাগ করলাম।
মানে কেন এটা হঠাৎ করে এই কারণ?
সেটা আমি এই মুহূর্তে জানি না, সেটা দল বলতে পারবে। আমরা এই জায়গায় এসেছি, কাউন্সিলের টিকিট দল দিয়েছে, ভাইস চেয়ারম্যান দল করেছে, দলের নির্দেশ আসে, দলের একজন অনুগত সৈনিক হিসাবে সেই নির্দেশ আমি পালন করেছি।
কিছুদিন আগে যুব সভাপতির পদ থেকে সরানো হলো, এবার ভাইস চেয়ারম্যান, এবার কাউন্সিলর, তো কাউন্সিলর থাকবেন?
যদি বলে দল যদি বলে কাউন্সিলের পদ থেকে সরে যেতে হবে, তাহলে তার জন্য আমি প্রস্তুত রয়েছি।
মানে দলের যত দায়িত্বে রয়েছেন সবকিছু প্রস্তুত আপনি?
আর যদি দল আমাকে বলে যে কাউন্সিলের পদ থেকে সরে যেতে হবে, আমি সেই সিদ্ধান্তকেও আমি চিন্তা ভাবনা করে সেটাও আমি সরে যাব। যদি দল
গত বিধান গত বিধানসভা নির্বাচনে এই বিধানসভা তৃণমূল কংগ্রেসের হারা হয়েছে। এই আজ এবছর আসন্ন বিধানসভা নির্বাচন আসে, তার আগেই যে আপনার রিজাইন, এইটাকে কিভাবে দেখছেন?
বিষয়টা হচ্ছে তুফানগঞ্জ বিধানসভা দু হাজার চব্বিশের যদি আপনি রেজাল্ট দেখেন, দু হাজার একুশ এবং দু হাজার চব্বিশের রেজাল্টে আমরা মাত্র সাড়ে ছয় হাজার ভোটে হারা আছি এবং একুশে আমরা প্রায় একত্রিশ হাজার বেশি ভোটে হারা ছিলাম। দু হাজার ছাব্বিশ নির্বাচনে আমরা তুফানগঞ্জ বিধানসভা অবশ্যই জিতব। আর এই রিজাইনের যেটা বিষয় আছে বা পদত্যাগের বিষয় আছে, দল মনে করেছে যে এখানে পদত্যাগের মানে পৌরসভাকে নতুন ভাইস চেয়ারম্যানের প্রয়োজন রয়েছে, তাই দল এই সিদ্ধান্ত নিয়েছে।
আপনি কোনো রাজনৈতিক চক্রান্তের শিকার?
রাজনৈতিক চক্রান্ত বিষয়টা আমি এই মুহূর্তে বুঝতে পারছি না। দল যেভাবে নির্দেশ দিচ্ছে আমি সেভাবে কাজ করছি। আমি দলের হয়ে দীর্ঘদিন যাবৎ একইভাবে কাজ করে যাচ্ছি, ছাত্র থেকে শুরু করে যুব, যুব থেকে মাদার, আমরা একইভাবে দল যেভাবে বলে দলের হয়ে কাজ করি। প্রশাসনিক দায়িত্বে যতদিন ছিলাম প্রশাসনিকভাবে তুফানগঞ্জ শহরকে যেভাবে ডেভেলপমেন্টের দিক থেকে যেভাবে এগিয়ে নিয়ে যাওয়া প্রয়োজন, প্রায় অনেক কাজই হয়েছে, আগামী দিনে আরও কাজ হবে।
যে নির্বাচন তো প্রায় সামনেই চলে আসলো, তার মাঝেই এই হঠাৎ আপনাকে থমকে দেওয়া হলো।
এই বিষয়টা দল বলতে পারবো আমি।
কিভাবে কাজ করবেন এই যে পদ না
যেভাবে কাজ করছিলাম একইভাবে কাজ করব। আমরা তো প্রতিনিয়ত চেয়ার নিয়ে আমরা এই জায়গায় আসিনি, কাজ করতে করতে চেয়ার পেয়েছি, আবার কাজ করতে করতে আগামী দিনে আবার চেয়ার পাবো। কাজ যেভাবে চলছে সেভাবে চালিয়ে যাবো।
কাজটাকে ভালোবেসেই
অবশ্যই কাজকে ভালোবেসে মানুষের সাথে যেভাবে কাজ করছি ডেভেলপমেন্টের জন্য, ওয়ার্ডের জন্য, তুফানগঞ্জ শহরের জন্য, তুফানগঞ্জ শহরকে আরও ডেভেলপমেন্ট করার ক্ষেত্রে বিভিন্ন কাজের ক্ষেত্রে আমরা যেভাবে কাজ করে আসছি মিউনিসিপ্যালিটি, আগামী দিন সেভাবেই করব।
আপনার পদত্যাগের কিছুটা প্রভাবে পিছিয়ে পড়বে না তৃণমূল কংগ্রেস শহরে?
যুবরা।
আমার মনে হয়।
Thank you.
ঠিক আছে, নমস্কার।
প্রিয় অভিভাবক, আপনি কি আপনার সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত? একটি ভালো শিক্ষা প্রতিষ্ঠান খুঁজছেন? রেডিয়েন্স একাডেমি আপনার সন্তানের সুন্দর ভবিষ্যতের সেরা ঠিকানা। রেডিয়েন্স একাডেমি হল একটি আধুনিক আবাসিক মিশন, যেখানে ছেলে ও মেয়েদের জন্য রয়েছে আলাদা ক্যাম্পাস, আধুনিক শ্রেণীকক্ষ, স্মার্ট প্রজেক্টের মাধ্যমে ক্লাস, বিজ্ঞান, কারিগরি প্রশিক্ষণ ও নৈতিক শিক্ষার বিশেষ সমন্বয়। শুধু পড়াশোনা নয়, আমরা গুরুত্ব দিই শৃঙ্খলা, চরিত্র গঠন আর শিক্ষার্থীদের আলোকিত ভবিষ্যৎ গড়ে তোলায়। রয়েছে নিরাপদ আবাসিক ও ডে বোর্ডিং সুবিধা এবং সুস্বাস্থ্য বজায় রাখতে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা। দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে। আজই যোগাযোগ করুন seven zero zero one eight eight three seven seven five. ঠিকানা থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে, তুফানগঞ্জ।